হ্যালো বন্ধুরা, এই দেখো মা আমি ভাইকে নিয়ে চলে এসেছি সাজের পিঠে, সাজের পিঠে খেতে।
হ্যালো, ভাইকে নিয়ে চলে এসেছে পিঠে খেতে।
আর মা আজকে সাজের পিঠে বানাচ্ছে, এই দেখো
এই দেখো আমরা পিঠে বানাচ্ছি,
সাজের পিঠে দাও আবার। ভাই সব কিছু ঘুরছে,
সাজের পিঠে বানাচ্ছি। ভাইটা দুষ্টুমি করছে আর আমি পিঠে বানাচ্ছি।
দেখো মাম্মা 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 করে যাচ্ছে। হ্যাঁ, তুমি কি ভাবছিলে?
যাক, না আমি দেখতে পাইনি তো, আমি চিন্তায় পড়ে গেছি।
ছেলেটা হারিয়ে গেছে, ছেলেটা
এই তো হ্যাঁ ইয়ে হয়ে গেছে।
করবো তো।
একটা খাচ্ছি।
বাটিটা হাতে নে,
হ্যাঁ, এই বাটিটা
ওই যে ওই যে ওখান থেকে একটা বাটি হাতে নে।
বাটি হাতে।
এই যে পিয়াস পিঠে খাচ্ছে, খেয়ে বলো কেমন হয়েছে।
উম খুব সুন্দর।
ভাইকে দাও,
হুম,
ভাই খাও খাও খাও, ভালো না?
কেমন?
ভালো।
এই ভিডিওটা চলে যাচ্ছে।